Hello friends, welcome to my another blog. আগের ব্লগে আপনাদের দেখিয়েছি আমরা স্কাই ওয়াকে গিয়েছিলাম, তো স্কাই ওয়াক দেখা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মনেস্ট্রিটায়। তো মনেস্ট্রিটা বিশাল উঁচু, প্রায় 400-450 মতন সিঁড়ি। আর আমরা আস্তে আস্তে উঠছি, আর চারিদিকে এই যে যন্ত্রগুলো আছে যেগুলো ওদের খুব পবিত্র মানে বলে, সবকটা যন্ত্র ঘোরাতে ঘোরাতে গেলে খুব মানে মনের ইচ্ছা পূর্ণ হয়। কিন্তু আমরা বেশি ঘোরাতে পারছি না, কারণ ভীষণ পিছল। আর এই জন্য মানে ম্যাক্সিমাম লোকই দেখুন রড ধরে ধরে হাঁটার চেষ্টা করছে। এই মানে এতটাই পিছল লাগছে যে পড়ে যাওয়ার ভয়। এজন্য আস্তে আস্তে আমরা উঠছি, আর অনেকটা উঁচু তো একটু হাঁপিয়েও যাচ্ছি, আর খুব পা টেপে টেপে উঠতে হচ্ছে। আর দেখুন হাফ সিঁড়ি উঠেছি, আর দৃশ্যটা দেখুন কি সুন্দর, অদ্ভুত সুন্দর। এই যে আমার হাজব্যান্ডও হাঁপিয়ে গেছে, আমার মেয়েও হাঁপিয়ে গেছে, সব একটু একটু করে উঠছি আমরা। কি অদ্ভুত সুন্দর দৃশ্য। আস্তে আস্তে উপরে উঠে যাই, পুরোটাই আপনাদের শেয়ার করব, সঙ্গে থাকুন। চলে এসেছি আমরা। এই যে মনেস্ট্রিটা, ভীষণই সুন্দর মনেস্ট্রিটা। এই যে পুরো মনেস্ট্রিটা দেখুন, এইদিকেও মনেস্ট্রি আছে ছোট্ট একটা, ওইদিকেও ওখানেও একটা আছে। এটা মেন বড় মনেস্ট্রিটা। তো মনেস্ট্রির ভেতরে তো কিছু দেখানো যাবে না, তো আপনাদের আগে চারপাশটা একটু দেখিয়ে নিলাম, এরপর আমরা ভেতরে যাব। খুব সুন্দর মনেস্ট্রিটা, সত্যিই সুন্দর। এই যে আপনারা চারপাশটা দেখে নিন একবার, তারপর আমরা ওপরে মানে ভেতরে যাব। কি সুন্দর দেখুন, অনেকটা উপরে উঠে এসেছি আমরা সিঁড়ি দিয়ে, প্রায় 400-র মতন সিঁড়ি। তো এই যে আমরা এখন চলে এসেছি ছাদে, মানে প্রায় তিনতলার মতন মনেস্ট্রিটা। মনেস্ট্রিটা দেখে ঘুরে ঘুরে আমরা ছাদে চলে এসেছি। আর মনেস্ট্রির ভেতরে তো মানে কোনো ফটো তোলা অ্যালাউ না, তো আমরা কোনো তুলিনি। এখান থেকে যা মানে কি বলবো, এত সুন্দর দেখতে লাগছে, মানে কিছু বলার নেই। দেখুন, যদি কাঞ্চনজঙ্ঘাটা একবার দেখা যেত এখান থেকে, যে কী অদ্ভুত লাগতো। যাই হোক, চারিদিকে কুয়াশা, ঝাউবন আর পাহাড়, মানে এত সুন্দর দৃশ্য মানে জীবনে মানে আমি কোনোদিন আর দেখিনি। স্বপ্নের মতন লাগছে, মনে হচ্ছে আমরা মানে মেঘের ওপর দিয়ে ভাসছি, সত্যি মনে হচ্ছে স্বপ্নে। দেখুন সিঁড়িটা কত নিচে, আমরা কতটা উপরে উঠেছি সিঁড়িটা দেখলেই বোঝা যায়। এই ছাদ থেকে মানে পুরো জায়গাটা এত সুন্দর দেখতে লাগছে। দেখুন কতটা নিচে আমরা ছিলাম, ওই যে রাউন্ডটার মধ্যে ছিলাম আমরা, ওইদিকে স্কাইওয়াক, এই রাউন্ডটার থেকে আমরা মানে উপরে উঠে এসেছি, কতটা উঁচু, মানে অদ্ভুত সুন্দর লাগছে। এখান থেকে তো যেতেই ইচ্ছে করছিল না কারোর, মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দেখি। স্কাইওয়াক থেকে তো সুন্দর লাগছিলই, এখান থেকে আরও সুন্দর লাগছে, এটা আরও উঁচু তো আরও ভালো লাগছে। দেখুন চারিদিকে পাহাড়, এত ভালো লাগছে মনে হচ্ছে আমরা পাহাড়ের কোলে, হাত বাড়ালেই মেঘ ছুঁতে পারবো, হাত বাড়ালেই পাহাড় দেখতে মানে ধরতে পারবো, এত ভালো লাগছে। আমার তো চোখই সরাতে ইচ্ছা করছে না, যেদিকে দেখছি সেদিকেই সুন্দর, কোন দিকটা দেখবো আর কোন দিকটা দেখবো না।
একটু কষ্ট হলেও আপনারা অবশ্যই করে এই মনেস্ট্রিটা উঠবেন। ওঠার পর যে এত সুন্দর লাগবে যে মানে বলার মতন না। তো দেখুন চারিদিকটাই সুন্দর, কি সুন্দর লাগছে পাহাড়গুলো, মনে হচ্ছে পাহাড়গুলো মেঘের মানে ভেতরে লুকিয়ে আছে আর কি। একটু একটু করে মাথা মানে তুলছে পাহাড়গুলো, আস্তে আস্তে আবার একটু মেঘলা হচ্ছে। যাই হোক, আমাদের একটা স্পটই বাকি আছে, তাহলে আজকের মতন দেখা শেষ। খুব সুন্দর মানে লাগলো আজকে এই জায়গাটা, ভীষণই ভালো লাগলো, মানে বলার মতন নয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। পরের ব্লগে আবার কোথায় গেলাম সেটা আপনাদের সাথে অবশ্যই অবশ্যই করে শেয়ার করব। এই যে আবার আস্তে আস্তে নেমে যাচ্ছি, এই সিঁড়িটা নামাটা আরও রিক্সি। তো চলুন আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা আস্তে আস্তে এবার নেমে যাই। নমস্কার।